একজন উড়ে কপালে বেশ বড় বড় ফোঁটা কেটে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর সেই পথ দিয়ে গোপালও হেঁটে হেঁটে রাজসভা থেকে বাড়ি যাচ্ছিল। দুজনে মুখোমুখি হতেই গোপাল রহস্য করে সেই উড়ে ঠাকুরকে বলল, কি রে, তোর কপালে লাল সাদা হলদে ওগুলো কি? তখন উড়ে ঠাকুর বেশ গর্ব সহকারে বলল, ফোঁটা কাটুচি ভাঁড়মশাই। গোপাল তখন হেসে হেসে বলল, ফোঁটা কাটুচি না কাগে হাগুচি? গোপালের এই কথা শুনে উড়ে ঠাকুর তো গেলেন বেজায় চটে। সে তখন রেগে গিয়ে গোপালকে বলল, কাগে হাগুচি না তোর বাপ হাগুচি? গোপাল এই কথা শুনে আর কিছুই বলল না, কারণ সে বুঝতেই পারল যে উড়ে তার নিজের জুতো নিজের গালেই মেরেছে। এদিকে গোপালকে কিছু না বলতে দেখে উড়ের অহংকার তো বেশ বেড়ে গেল। সে মনে করল সে নাকি গোপালের মতন লোককে ঠকিয়েছে, এমন জবাব দিয়েছি যে সে আর কথাই বলতে পারেনি, এটাই সে মনে মনে ভাবতে লাগলো। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।